প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা যে ছাতাটির রিভিউ দিব এটার মডেল হচ্ছে ST-309 আর ছাতার নাম হচ্ছে শংকর ৮ শিক ১ সুইচ সিলভার প্রিন্ট ছাতা। তো চলুন আমরা কার্টুনটি খুলে দেখি। এটা প্রতি ডজনের এরকম একটা কার্টুন হয়, আর মাস্টার কার্টুন হয় হচ্ছে 60 পিসের। 60 পিসের হচ্ছে মাস্টার কার্টুন হয়, আর এক ডজনে থাকে এই প্রত্যেকটা এরকমের কার্টুনে, সিঙ্গেল কার্টুনে থাকে হচ্ছে 12 পিস করে। এবং দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং বিভিন্ন কালারের প্রিন্ট। এই যে এটা দেখেন আপনার সবুজের উপরে প্রিন্ট রয়েছে, ব্লুর উপরে প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে ফিরোজা কালারের উপরে প্রিন্ট রয়েছে। এটা দেখেন কিছুটা পার্পেল কালারের উপরে প্রিন্ট রয়েছে। এটা কিছুটা হচ্ছে বেগুনি কালারের উপরে, কালচে বেগুনের উপরে প্রিন্ট রয়েছে। এটা কিছুটা আপনার কফি কালারের উপরে প্রিন্ট রয়েছে। এটা কিছুটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের উপরে প্রিন্ট রয়েছে। তো আমরা পিঙ্ক কালারের প্রিন্টটা বের করে আপনাদেরকে একটু ছাতাটা দেখাই। তো এরকমের দেখেন যে একটা প্রতিটা ডর্জনে এরকমের প্রায় 6টা করে কালার পেয়ে যাবেন, 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। এটা স্ন্যাপ বাটন থাকবে, আপনি বাটনটা খোলার পরেই ছাতাটা খুলবেন, ছাতাটা খুললেই এইরকমের 8টা শিক থাকবে, 1 2 3 4 5 6 7 8। এবং সিলভার প্রিন্ট আমরা কি জন্যে বলি, এইটা হচ্ছে উপরে থাকবে হচ্ছে একটা প্রিন্ট, আর ভিতরে থাকবে হচ্ছে সিলভার কোটেড করা, সিলভার কোটেড করা এরকমের শঙ্করের লোগো দেওয়া থাকবে। হাতলটা হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি হাতল, এইরকমের উপরে হচ্ছে গোল্ডেনের কাজ করা, যেই কালারের নিচের পাটটা থাকবে যেই কালারের কাপড়ে, যেটা পিঙ্ক কালারের কাপড়, এই যে পিঙ্ক কালারের হচ্ছে আপনার হাতল। আর প্রত্যেকটার উপরেই থাকবে এরকম অর্ধেক থাকবে হচ্ছে আপনার গোল্ডেন, এবং উপরে হচ্ছে যেই কালারের কাপড় হবে ওই কালারের হচ্ছে আপনার এরকমের আবার একটা ডিজাইন করা থাকবে। তো এটা হচ্ছে শঙ্করের ৮ শিক সিলভার প্রিন্ট ছাতা। ছাতাটার পাইকারি দাম হচ্ছে মাত্র, 265 টাকা। ছাতাটার পাইকারি দাম মাত্র 265 টাকা। দেখেন এই একই কোয়ালিটির ছাতা রহমানের দাম হচ্ছে 283 টাকা, 280 টাকা রহমানেরটার দাম, আর শঙ্করেরটার দাম হচ্ছে 265 টাকা। তাহলে আমি আপনাদের সাজেস্ট করব, ছাতার মান যেহেতু একই, আপনারা অবশ্যই শঙ্করটা নিতে পারেন, কারণ শঙ্করটা কিনলে আপনাদের 15 টাকা কেনা কমে কিনতে পারবেন। আর এটা হচ্ছে আমি যেটা বলছি 265 টাকা, এটা হচ্ছে পাইকারি দাম। খুচরা যারা নিতে চাইবেন, অর্থাৎ 2 পিস, 5 পিস, 10 পিস যারা নিতে চাইবেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে যে আমাদের কাছে প্রত্যেকটা ছাতা মিনিমাম 6 পিস নিতে হয় এবং মিনিমাম 10,000 টাকার ছাতা কিনতে হয়, তাহলে আপনি পাইকারি দামে ছাতাগুলো কিনতে পারবেন। আর যদি খুচরা নিতে চান, অর্থাৎ 6 পিসের নিচে নেন অথবা 10,000 টাকার নিচে পণ্য নেন, তাহলে আপনি খুচরা কিনতে পারবেন। শোরুম থেকে এসে কিনলে মাত্র 10% সার্ভিস চার্জ যোগ হবে, অর্থাৎ 265 টাকার ছাতায় আপনার 27 টাকা সার্ভিস চার্জ যোগ হবে। 27 টাকা যোগ হলে এই ছাতাটার দাম আসবে তখন 292 টাকা। আর যদি আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান, তখন আপনাকে 20% সার্ভিস চার্জ দিতে হবে। তখন আপনি অনলাইনে এটা কিনতে পারবেন হচ্ছে মাত্র 318 টাকায়। আর সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। হোম ডেলিভারির যে কুরিয়ার সার্ভিস চার্জ, এটা আপনাদেরকে আলাদা করে পে করতে হবে। তো হোম ডেলিভারির ক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ আমাদেরকে অগ্রিম পেমেন্ট করে দিলেই হবে, আর আপনি ছাতা পাবার পরে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এটা আবারও বলে দিচ্ছি, এটার মডেল নাম্বার হচ্ছে ST-309, শংকর ৮ শিক সিলভার প্রিন্ট ছাতা। পাইকারি প্রাইস হচ্ছে 265, শোরুম থেকে এসে নিলে পড়বে 292 খুচরাতে, আর খুচরাতে অনলাইনে কিনলে প্রাইস পড়বে 318 টাকা। যারা ছাতাটি নিতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের ভিডিওটি যারা দেখলেন তাদের সকলকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।